রাধে রাধে বন্ধুরা, তো আজকে লোডিংয়ের জন্য বেরিয়ে পড়েছি। প্রায় দুশো কিলোমিটার আমাদের যেতে হবে আজকের। ন্যাশনাল হাইওয়েতে আছি, কোলাঘাট পেরিয়ে চলে এসেছি আমরা অলরেডি। অনুপম দা ড্রাইভিং করছে। চলে এসেছি আমরা লোডিং পয়েন্টের কাছাকাছি। চলে এসেছি আমরা লোডিং পয়েন্টে। প্রায় দুশো কিলোমিটারের বেশি রাস্তা অতিক্রম করে লোডিংয়ের জন্য গাড়ি লাগিয়ে দিয়েছি। লোডিং শুরু হয়ে গেছে, লোডিং চলছে আমাদের গাড়ি। লোডিং হওয়া শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর কিছু সময়ের মধ্যে লোডিং কমপ্লিট হয়ে যাবে। অলরেডি আমাদের গাড়ির লোডিং হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব, আর দেরি করব না, কেননা অনেকটা রাত্রি হয়ে গেছে। যেতে যেতে আরও অনেক রাত্রি হয়ে যাবে, অনেকটা রাস্তা যেতে হবে আমাদের। প্রায় অনেকটা রাস্তা আসার পর রাত্রি অনেক হয়ে গেছে, খুব খিদেও পাচ্ছিল। তো গাড়ি সাইডে লাগিয়ে দিয়ে খাওয়া দাওয়ার জন্য চলে এলাম হোটেলে। এখন খাওয়া দাওয়া শেষ করে আবার বেরোবো। তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়ার আমরা মেনু কী কী নিয়েছি: ভাত, ডাল, সবজি, মাছ। খাওয়া দাওয়া করেই এবার আমরা বেরিয়ে যাব এখন।